আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত। আমরা এখন দাঁড়িয়ে আছি জগৎ বিখ্যাত চারটি মাযহাবের একটি মাযহাব ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফের সামনে জিয়ারত করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফের মেন গেট। এই মেন গেট দিয়ে এখন প্রবেশ করছি হুজুরের মাজার শরীফের ভেতর দিকে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের নাম মোহাম্মদ, পিতার নাম ইদ্রিস, দাদা আব্বাস, উপর নাম আবু আবদুল্লাহ, বংশনামা মোহাম্মদ বিন ইদ্রিস বিন আব্বাস বিন উসমান বিন শাফি আল কোরাইশি আল সাফি আল মাক্কি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের বংশ হল কোরাইশ বংশ অন্যতম। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বংশের ইমাম শাফি রহমাতুল্লাহের বংশ, এই জন্য তিনি আল মাকতাবি বলে পরিচিত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের আরেকটি উপাধি হল নাসরুল হাদিস। তিনি জন্মগ্রহণ করেন যে সময় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলীকে এন্তেকাল করেন। আমি এখন ভেতর দিকে প্রবেশ করছি মাজার শরীফের। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফের ভেতরের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের তিনার মাজার।
আপনারা এখন দেখতে পাচ্ছেন জগৎ বিখ্যাত চারটি মাযহাবের একটি মাযহাব ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই কাঁচের ভিতরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হিজাব গিয়েছিলেন, মদিনা শরীফ থেকে হাদিয়া স্বরূপ তিনাকে দেওয়া হয়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি 1820 সালে এন্তেকাল করেন। আপনারা দেখতে পাচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ এই কাঁচটির ভেতরে আছে।
ويفرموه في المقام. بعد كده راح قال لي إيه ده؟ ده في توم. هو
এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি আল্লাহর ঘর, মসজিদ।